হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। গোবিন্দর কৃপায় আমিও ভালো আছি। তো এটা ছিল ষটতিলা একাদশীর দিনে। তো আমরা তো ছিলাম প্রয়াগরাজে, মানে কুম্ভ মেলা ওখানে। তো আমরা এখানে মঠে এসে যেহেতু এখানেই আছি, তো যেই তিন দিন ছিলাম তো আমরা মঠেই ছিলাম, এখানে চৈতন্য গৌড়ীয় মঠ। তো সত্যি আমাদের খুবই ভাগ্য ভালো বলে আমরা মঠের মানে ঠিকানাটা পেয়েছি। আর মঠের ঠিকানাটা যেহেতু পেয়েছি বলে আমাদের এতটাই মানে যে সত্যি গোবিন্দ কৃপা ছাড়া এটা হয় না। গোবিন্দই আমাদেরকে এই মঠের জায়গাটা করিয়ে দিয়েছে, না হলে আমরা কিন্তু মানে কোথায় থাকতাম। আর তাছাড়া তো আমরা প্রসাদ ভুজি, প্রসাদ না পেলে আমরা কি খেয়ে থাকতাম, খুব চিন্তায় পড়েছিলাম। আর মঠে এসে যে এতটা আনন্দ হবে সেটাও কল্পনা করতে পারিনি। সত্যি গোবিন্দ যেখানেই থাকে তো সেখানে আনন্দ ছাড়া আর কিছু হয় না, শুধু আনন্দই আনন্দ। তো আমরা একাদশীর দিনে সকালবেলা আটটার দিকে পরিক্রমা করতে করতে ত্রি ত্রিসঙ্গমে যাওয়া হচ্ছে। তো মহাকুম্ভের মেলাতে আমরা এসেছি, তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু নৃত্য করতে করতে যাচ্ছিলাম, প্রচুর আনন্দ করতে করতে যাওয়া হচ্ছিলো। পরিক্রমাটা হবে সত্যি আমরা জানতাম না। তো হঠাৎ সকালবেলা মঙ্গল আরতি টারতি হয়ে যাওয়ার পরে তারপরে দেখছি গুরুদেবরা বার হচ্ছে, তো বললো যে পরিক্রমা করতে যাওয়া হবে। তো তুলসী মহারানীকে নিয়ে গুরুদেব আগে চলেছে, তারপরে প্রভুরা, তারপরে মাতাজিরা। তো এত নৃত্য করতে করতে যাওয়া হচ্ছিলো, তো সত্যি বলতে ক্যামেরা করাও যাচ্ছিল না। তো তারপরে দেখতে পাচ্ছ সবাই আমরা চলে এসেছি যমুনা ঘাটে, এটা আমরা এসেছি। তো যমুনা ঘাটে আজকে স্নান হবে, তারপরের দিনে ত্রিসঙ্গমে দ্বাদশীতে স্নান হবে। তো কী যে আনন্দ হচ্ছে কি বলবো। আর এখানে তো প্রচুর ভক্তরা আছে। তো একাদশীর দিনে যে এরকম পবিত্রভাবে আমরা সবাই আসবো, সত্যি এরকম পবিত্র স্থানে কখনো ভাবিনি। তো দেখো বৈষ্ণবের, শুদ্ধ বৈষ্ণবের আচরণ তোমরা দেখো, এসে মাত্র কিন্তু সঙ্গে সঙ্গে আগে মা গঙ্গা যমুনাকে আগে প্রণাম করলো, ধরতী মাকে আগে প্রণাম করলো। তারপরে এসে এখানে সবাই মিলে একসঙ্গে হরিনাম কীর্তন করতে করতে তো আসা হয়েছে। এখানে তুলসী পরিক্রমা হলো, অনেকক্ষণ কীর্তন হলো, আর সব ভক্তরা খুব আনন্দ সহকারে এখানে নৃত্য করছিল। তো ভিড়ও প্রচুর হয়েছিল। উফ, প্রথমে এসেছিলাম আমি তো মানে এত কষ্ট হচ্ছিল, মানে কোনো থাকার জায়গা মানে পেয়ে উঠছিলাম না। তো আমরা বিশেষ করে কোনো খোঁজা খোঁজ নিইনি, কারণ যেহেতু আমরা প্রসাদ খাই, তো প্রসাদ না পেলে সেখানে কিভাবে থাকবো। তো আমরা ঠিক করেছিলাম যে চলে যাব, সেটা আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম। কারণ এখানে কিভাবে থাকবো, কি পরিস্থিতিতে থাকবো, সেখানে মানে শুকনো খাবার খেয়ে আর কতদিন থাকবো। তো আর বিশেষ করে বাথরুম টাথরুমগুলো খুব একটা ভালো পাইনি বলে তো সেই জন্য মনে হচ্ছিলো যে না থাকবো না, আর খুব কষ্টও হচ্ছিলো। তো তারপরে আমাদের আমাদের এখান থেকে আমাদের এক প্রভু বলে দিয়েছিল, তো এখানে গৌড়ীয় মঠ আছে। তো সেই জন্যে আমরা সেখানে গৌড়ীয় মঠ আসার সময় সঙ্গে সঙ্গে দর্শন পেয়েছিলাম, কিন্তু আগে ভেবেছিলাম যে আগে মা গঙ্গাকে দর্শন করে আসি। তো সেই জন্য আমরা এসে তারপরে মঠে গিয়েছি আর সেখানে আশ্রয় পেয়ে গেছি। তো তারপরে সত্যি আমরা পেয়ে এই যে এতটা আনন্দ যে আমরা পেলাম, চলে গেলে কিন্তু সেই আনন্দের উপভোগটা আমরা কিছুই বুঝতে পারতাম না। তো গোবিন্দই আমাদের বাধা দিয়েছে যে আমি এখানে আছি, তোরা চিন্তা করিস না। সত্যি গোবিন্দর কাছে ছিলাম, মানে সব তিন দিন পাঠ শুনেছি, ভাগবত পাঠ শুনেছি, প্রসাদ পেয়েছি, মঙ্গল আরতি, সন্ধ্যা আরতি, এগুলো দর্শন করে না মনটা পবিত্র আরও হয়ে গেল। তো মা গঙ্গার কাছে তো এসেই তো সত্যি সবাই অনেকে অনেক রকম কামনা করে, তো আমরা এসেছি মায়ের কাছে শুধুমাত্র কৃষ্ণ ভক্তি যাতে হয় সেই প্রার্থনাটা করি, আর মায়ের কাছে ভক্তি প্রার্থনা করি। আমরা এসেছি শুধু পাপ বিনষ্ট করতে না, তো মাকে আরও কষ্ট দেব না। তো আমি তো প্রথমে ভেবেছিলাম যে এই বোটে করে সবাই যাচ্ছে, তো ঘুরতে যাওয়া হবে, কিন্তু যারা শুদ্ধ ভক্ত হয়, যারা মা গঙ্গাকে যারা ভালোবাসে, কৃষ্ণকে যারা ভক্তি করে মানে, তারা কখনো ওই বোটে করে যাচ্ছে না। কারণ এগুলো যারা জড় মানুষ, যারা জড় চিন্তা আছে, যারা চিন্তা আছে যে মাকে প্রমাণ করব তিনটে ধারা কোথায় বইছে, যারা এটা দেখার জন্য যাচ্ছে, তাদের এই সব মনে যারা চিন্তা, তারাই শুধুমাত্র এই বোটে করে যাচ্ছে। তো আমাদের বৈষ্ণবগণ যারা আছে, প্রভুরা আছে, তারা কিন্তু বারণ করে দিয়েছে যে বোটে করে যাওয়া যাবে না। মাকে তোমরা দর্শন করো, মাকে তোমরা ভক্তি করো, ওপর থেকে দেখো। তার মানে কি, যারা যাচ্ছে তারা বিশ্বাস করে না যে এখানে ত্রিধারা বইছে কিনা, তারা সেইগুলো পরীক্ষা করার জন্য তারা শুধুমাত্র টাকা খরচা করে এগুলোকে চড়ে বেড়াচ্ছে। তো যাই হোক, আমাদের ভুল ধারণাটাও ভেঙেছে। আর সত্যি মাকে কেন আমরা কষ্ট দেবো, মার বুকেতে কেন এইসব এত হুল্লোড় করতে যাব। মাকে দূর থেকে দর্শন করলাম, মাকে প্রণাম করলাম, মায়ের সঙ্গে স্নান করলাম, এগুলোই ঠিক আছে। তো অনেকে জল নিয়ে তো দেখতে পাচ্ছ সূর্যদেবকে করছে, অর্পণ করছে, তো ভীষণ ভালো লাগছে। তো দেখো এখানে এটা হলো যমুনা ঘাট, এখানে খুব গভীর, এখানেও গুরুদেবরা স্নান করছিল, তো অনেকে বারণ করছিল, কারণ এখানে তো যেহেতু ঘেরা নেই, এখানে স্নানের কোনো অ্যালাও নেই, বুঝতে পারছো। তবুও সবাই ভক্তরা যেহেতু আছে, তো গুরুদেবকে ধরে নিয়ে সেখানে স্নান করছে, কিন্তু পাশে থেকে কিন্তু বকছে। তো প্রচুর আইনের ইয়ে আছে, কিন্তু যারা সাধারণ পাবলিক, যারা মানে না, এ করে না, তারা হুজুকে এসে স্নান করছে, তখন কিন্তু বিপদ হচ্ছে। আর আমরা প্রথম দিনে এসে এত ভিড়ের মধ্যে মানে পড়েছিলাম, রাস্তাও গুলিয়ে গেছিলাম, আর মানে এত ভিড় হয়েছিল, খুব ভয়ও লেগেছে। আজকের যেহেতু মানে গুরুদেবদের সঙ্গে এসছি, তো স্নানটাও খুব ভালোভাবে হয়েছে। আর আনন্দ তো আনন্দর সীমা নেই, সত্যি এত আনন্দ কি বলবো, আনন্দের সীমা নেই। তো সব প্রভুরা স্নান করেছে, তো প্রথমে গুরুদেব স্নান করেছে, তারপরে কিন্তু সব প্রভুরা স্নান করেছে, তারপরে মাতাজিরা সবাই স্নান করেছে। আর ভিড় তো মোটামুটি ভালোই হয়ে গেছে। আমরা সকাল আটটা থেকে বার হয়েছি, নটা সাড়ে নটার মধ্যে পৌঁছে গিয়ে সেখানে স্নান টান সেরে আবার চলে এসেছি মন্দিরে। আর এদিকে তো অনুষ্ঠান আছে, আর দ্বাদশীতে অনুষ্ঠান হবে, সন্ধ্যার সময় গুরুদেব পাঠ করবে, ভাগবত পাঠ শোনাবে। তো গুরুদেব কিন্তু ওখানে স্নান করে কিন্তু মা গঙ্গার মহিমা, যমুনার মহিমা সব কিছু বলেছে।
খুব সুন্দর অপূর্ব মানে মহিমাটা বলেছে, শুনতে ভীষণ ভালো লাগলো, সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো তারপরে এসে এখানে দেখা দেখতে পাচ্ছ সব ভক্তরা আমাদের সব এখানে সবজি আমান্য করা হচ্ছে। একাদশীর প্রসাদ তো আজকের হবে, একাদশী তো অন্ন হবে না। তো আর এদিকে ভগবানের রান্নাঘর দেখতে পাচ্ছ, এখানে রান্না হচ্ছে। তো প্রভুজিরা সবজি আমান্য করতে বললো। তো সকাল সকাল আমরা চলে এসেছি খুব আনন্দ করে। তো সবজি আমান্য হলো, তারপরে একটু প্রসাদ পেতে একটু দেরি হবে, কারণ সবাই তো চলে গিয়েছিলো পরিক্রমা করতে। তারপরে এসে সবজি আমান্য হলো, এদিকে দেখো। তারপরে হচ্ছে ভগবানের দুপুরে ভোগ নিবেদন হয়ে ভোগ আরতি দর্শন হয়েছে। তো কি অপূর্ব দর্শন, আর দূর থেকে তুলেছি রাধারানীকে, কি অপূর্ব লাগছে, গৌরাঙ্গ মহাপ্রভুকে আর আমাদের গোবিন্দকে খুব সুন্দর লাগছে। যে কদিন ছিলাম এখানে নিত্য ড্রেস পাল্টাচ্ছে, এত সুন্দর লাগছে না কি বলবো, কি অপূর্ব লাগছে। যাই হোক, এখানে আরতি দর্শন হলো, সবাই ভক্তরা কত আনন্দ সহকারে কীর্তন করলো। আর এখানে কীর্তন হয় অনেকক্ষণ ধরে, মানে সারাক্ষণ শুধু কীর্তন হয়। তো খুব আনন্দ আমাদের সত্যি হয়েছে। তারপরে আমরা এখন প্রসাদ পেতে বসবো। তো দেখতে পাচ্ছ কত ভক্ত রয়েছে। তো আরতি হয়ে যাওয়ার পরে তারপরে ভগবানকে এখানে দেখতে পাচ্ছ দরজা বন্ধ করে দিয়েছে, মানে ভগবানকে বিশ্রামে দিয়েছে, এখন শয়নে আছে। আর এইদিকে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, তোমাদেরকেও মঠটা একটু ঘুরিয়ে দেখালাম। মানে এত রোদ্দুর, আর খুব বেশি আমরা ঘুরতেও বার হয়নি। আর এদিকে দেখো ফুলের মালা গাঁথা হচ্ছে। আর তারপরে আমরা পেলাম প্রসাদ। তো প্রসাদে আজকে তো যেহেতু একাদশী, একাদশীতে এখানে দু তিন রকমের ফল দিয়েছে, আর সঙ্গে আছে আলুর রসা আছে, তো আর ছিল পানি ফলের আটার যে হালুয়া সেটা। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।